জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Pujaarchanar Safalata'(পূজার্চনার সফলতা)। রায়সাহেব প্রশ্ন করিলেন, আমরা যে পূজার্চনাদি করে থাকি তা ঠিক হচ্ছে কি না? শ্রী শ্রী বাবামনি বলিলেন, পূজার্চনা তোমাদের ঠিক হচ্ছে কি না তার নির্ণায়ক তোমার মন। অধিকাংশ পূজাই তো তোমাদের এক প্রকারের মারফতি ব্যাপার। পয়সা কড়ি দিয়ে পূজারী বা পুরুত নিয়োগ করো, নিজে পূজা করো না। কাজটা পুরুতেরা করেন। তোমাদের পূজা হলো কি না তা হয়তো পুরুতও বলতে পারবেন না। পুরুত যখন মন্দিরে বসে পূজা করেন তখন তোমরা তো দর্শক মাত্র। কারো কারো মন তখন হয়তো ভগবানের লগ্ন হয়, তারা ঘণ্টা না নাড়লেও তাদের পূজা হয়ই হয়। পূজা অর্চনার সফলতা হচ্ছে তোমার মনটির অবস্থা নিয়ে। মনটি লগ্ন হলো তো আসল কাজ হয়ে গেল। কার কি পন্থা, কার কি উপায়, ওটা বাহ্য ব্যাপার মাত্র। মনটি যদি তৃপ্তিতে ভরে যায় তবে জানবে তোমার পূজা ঠিকই হয়েছে। Hariomm.